দর্শক এখানে এই যে বড় ব্যাপারী কাছে চমৎকার কিছু বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। দর্শক রয়েছি ডাকুমারা হাটে, হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে আহ একদিন প্রতি রবিবার। আজকে এই বাজার থেকে কিছু আপনাদের ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলোর দাম দর জানাবো। এদের এখানে ভাইয়ের কাছে চমৎকার দুইটা বকনা দেখতেছি, এদের সুন্দর দুইটা বকনা ফ্রিজিয়ান জাতের, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা আছে ভাই, ছয়টা নিয়ে আসলাম।
পাঁচ পাঁচটা নিয়ে আসছেন। এই যে বড় ভাই পাঁচটা নিয়ে আসছে। দর্শক এই যে দামগুলো জানানোর চেষ্টা করি। এই যে এটা বয়স কেমন হবে?
এটা ভাই সাত মাস প্লাস হয়ে গেছে ভাই।
সাত মাস প্লাস। দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। কত দাম চাচ্ছেন
ভাই কেউ জোড়া ধরে দেবো ভাই।
জোড়া? এই যে সিরিয়ালে আরেক নাম্বার আরেকটা বকনা দেখতেছি এখানে ফ্রিজিয়ান।
হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান দেখেন
আসলে তলাবাট দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই, দাম তাহলে একশো আশি হলো দাম চাওয়া চলে যায়, যদি কোনো ভাই নিবে ভাই জোড়া এক লাখ পঁচপান্ন ভাই।
এক লাখ পঁচপান্ন হাজার। এই যে জোড়াটা দর্শক এক লক্ষ পঁচপান্ন হাজার। বয়স কেমন? সাত মাস করে হতে পারে না?
হ্যাঁ সাত মাস করে হবে।
সাত মাস করে বয়স হতে পারে। এক লক্ষ পঁচপান্ন হাজার এই যে জোড়াটা। এই যে এখানে আরো তিনটা দেখতেছি, এই যে একই সাইজের একই সাইজের তিনটা বাচ্চা। এই যে তিনটা একই সাইজের বাচ্চা দর্শক। এই যে মাশাআল্লাহ চমৎকার তিনটা বকনা। এ বড় ভাই এগুলোর বয়স কেমন হবে তিনটার?
ভাই ছয় মাস ছয় প্লাস হয়ে গেছে ভাই, ছয় মাস
ছয় প্লাস হয়ে গেছে না? ছয় মাস করে বয়স হতে পারে। এগুলা তিনটা তিনটা নিলে কোনো দর্শক ভাই নিলে কত রাখবেন
ভাই? দাম তাহলে পঁচাত্তর করে চাওয়া আছে ভাই, ভাই পঁচাত্তর করে চাওয়া, পঁয়ষট্টি করে ধরা যাবে ভাই,
পার পিস? পঁচাত্তর করে চাওয়া, পঁয়ষট্টি করে হলে বিক্রি হবে। দর্শক এই যে তিনটা বকনা পঁয়ষট্টি করে হলে বিক্রি হবে। এই যে
মাথা হাত পা
এই যে তলা তলাবাট গুলো দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে।
দেখেন, হাত পা গুলো দেখেন, তিনটা বাচ্চা হাত পা দেখা।
পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার করে এগুলা বিক্রি হবে। এবার ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন সাগর, বাসা বেরো আসেন বাসার ঘর মহাস্থান থেকে তিন কিলো ভিতরে।
zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। আপনার নাম? বাসা কোথায়? দর্শক ওনার বাসা মহাস্থানগড়, বেহুলার বাসর ঘর। এই যে মোটামুটি এগুলা পঁয়ষট্টি হাজার করে পার পিস হলে বিক্রি হবে ফ্রিজিয়ান বকনাগুলা। আর এই যে এই দুইটা এই দুটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
এই জোড়াটা কত বললেন?
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লাখ পঁচপান্ন হাজার। দর্শক জোড়াটা নিতে পারবেন, যোগাযোগ করতে পারেন ওনার সাথে। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, একটা বকনাই নিয়ে আসছে, ফ্রিজিয়ান বাচ্চা।
রানী বাচ্চা, রানী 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 বাচ্চা, রানী বাচ্চা, রানী বাচ্চা, রানী বাচ্চা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। এই বাচ্চাটা বয়স কেমন হবে?
বয়স পাঁচ থেকে সাত মাস।
পাঁচ থেকে সাত মাস। দর্শক সাত মাসের মতো বয়স হতে পারে। দেখেন দর্শক, এদের বাচ্চাটার দেখেন লেজটা কত ছোট, মোটামুটি কোয়ালিটি কোয়ালিটি ফুল বকনা। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাও পঁচানব্বই ভাই, ফিক্সড রেট পঁচাশি হাজার টাকা রাখা যাবে।
পঁচানব্বই, পঁচাশি হাজার। দর্শক এই যে একটা বকনাই আছে, পঁচাশি হাজার টাকা হলে এটা বিক্রি করবে। দর্শক আপনারা অনেকে ব্যাপারীদের নাম্বার চান, আমি দেওয়ার চেষ্টা করি। এই যে বড় ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero seven four six four nine double five.
Zero one seven zero seven four six four nine double five. দর্শক
দর্শক ভাই যদি নিতে চাই বৃহস্পতিবারের আগ পর্যন্ত বাসায় থাকবে।
বৃহস্পতিবারের আগ পর্যন্ত থাকবে। দর্শক এই যে বকনাটা, আহ যেহেতু হাটের শেষ মুহূর্তে, যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে।
এক টাকা না আসলে
আহ ফ্রিজিয়ান বকনা। এই যে ভাইজান, ভাইয়ের কাছে, ভাইজান কত চাচ্ছেন এটা?
ভাই দাম সব বাহাত্তর,
বাহাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে আজকে?
দাম দিচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক বাহাত্তর চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি, আটষট্টি হাজার। দর্শক এই যে আটষট্টি হাজার, এই যে আটষট্টি হাজার হলে এটা বিক্রি হবে।
ভাই মেলা লিয়াচ্ছি ভাই।
এই যে বড় ব্যাপারীর কাছে কিছু বকনা দেখতেছি, এই যে কিছু বকনা নিয়ে আসছে এরা ওনারা। এই যে মাশাআল্লাহ চমৎকার কিছু বকনা আছে, এগুলারও একটু দাম দর জানাবো। এই যে ভাই দেখতেছে,
গরু হিসেবে এগুলো এক লাখ পনেরো হাজার বলে আরো খরচ আছে।
এই যে এ বড় ব্যাপারী কত চাচ্ছে এই জোড়া?
সবাই এক লাখ পঁয়ষট্টি নিলে একদম দেড়শো দাম
নিলে দেড়শো না, না নিলেও দেড়শো।
ফিস।
দর্শক নিলেও দেড়শো, না নিলেও দেড়শো।
পাঁচটা পঞ্চাশ হাজার লস যাবি, কিছু ভালো হবি না।
পাঁচটা পঞ্চাশ হাজার।
দর্শকের চমৎকার দেখাবো, চমৎকার।
হাট বাজার বিডি হৃদয়। দর্শক এই জোড়াটা দেড়শো হলে দেড়শো টার্গেট, দেড়শো টার্গেট।
তলা বাটলয়, তলা বাটলয়, আখেরি
আখেরি তোলা না, আখেরি তোলা।
দুটা বাচ্চা দিনাজপুরের লেসু লিয়ে যাচ্ছি, লেসু।
লেসু না, এই যে
আর একটা আছে হান্ডার।
লেসু। দর্শক দর্শক এই যে কেমন করে গরু বিক্রি করতে হয়
কালকে তিনটা এক লাখ সত্তর কামাই করছি, তিনটা বিশ হাজার গেলে কি হবে?
আপনাদের। তিনটা কালকে সত্তর কামাই হচ্ছে তিনটে, আজকে বিশ হাজার গেলে লস নাই না, কোনো লস নাই, তাও পঞ্চাশ কামাই।
না, কোনো লস নাই, তাও পঞ্চাশ কামাই।
দর্শক কালটাতে কালকে বড় ব্যাপারী তিনটাতে সত্তর হাজার লাভ, আজকে বিশ হাজার লস গেলেও সমস্যা নাই।
ওটা বাবা, ওটা এটা ওটা চালে এক লাখ পাঁচ, নিলে একবারে পঁচাশি দাম।
ওটা কত? পঁচাশি হাজার।
অরিজিনাল রানী শঙ্খ পিওর। ওই এটা বেচছি।
ও ওটা ওটা কত বিক্রি হয়েছে?
হ্যাঁ, ছিয়ানব্বই।
দর্শক ওটা ছিয়ানব্বই, আমি আপনাদেরকে দেখাইছি প্রথমে ভিডিওতে। এই যে
আজি ছাড়বে না রে, আমি যাই দেখবো আগে এই ভিডিও
এই যে যাই দেখবে বলে, এটা তো আজকে পাবা না, এটা আগামীকাল পাবা।
কালকে।
দর্শক হাটের শেষ মুহূর্তে রয়েছি। এই যে চাচার কাছে একটা ক্রস বিটের বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। চাচা কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? ষাট হাজার। দর্শক ষাট হাজার চাচ্ছে। দর্শক কত হলে বিক্রি করবেন?
কোন থেকে কত দেবেন?
বিশ হাজার দেই। হ্যাঁ কত নেবেন? আমি কিনবো না, আমি এমনি দাম দর জানাবো। কত কত বলে আজকে? পঁয়তাল্লিশ হাজার। দর্শক পঁয়তাল্লিশ হাজার দাম হয়েছে এই যে বকনাটা, ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের বকনা। তো দর্শক আপনারা এদের এই হাটে এসে একে দেখে শুনে এ ধরনের বকনাগুলো, আসসালামু আলাইকুম, এদের এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। আমি আপনাদের চেষ্টা করলাম কিছু বকনার দাম দর জানানোর। এই যে এখানে এক জোড়া বকনা দেখতেছি, এই যে ভাইয়ের কাছে। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই জোড়াটা কত চাচ্ছেন?
কমে যাচ্ছে একশো হলে বিক্রি হবে।
একশো পাঁচ। একশো হলে বিক্রি হবে। দর্শক একশো পাঁচ চাওয়া দাম। এই যে পার পিস
বাচ্চা সে দুটো বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান জাতি বাচ্চা।
একশো হলে বিক্রি করবে ফ্রিজিয়ান বাচ্চা। এই যে মিডিয়াম কোয়ালিটির, মোটামুটি একশো টার্গেট ফ্রিজ ফ্রিজিয়ান বাচ্চা। এই যে ভাইয়ের কাছে, ভাই বলে কিছু বলবে। আসসালামু আলাইকুম, বলেন কিছু কিছু বলেন।
ভাই এটা হচ্ছে আপনি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান বাচ্চা। দর্শক এই যে ভাই অস্ট্রেলিয়ান নিয়ে আসছে, এই যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। এই যে ভাইজান কত চাচ্ছেন এটা?
ভাইরা চাওয়া দাম পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত টার্গেট নিছেন?
এটা আপনার টার্গেট পঁয়ষট্টি হলে বিক্রি হয় ভাই।
এ এ পুরুষ না মেয়ে? এ এ লাফে লাফে উঠতেছে যে, হিটে চলে আসছে দর্শক, হিট আসছে
এমনি হিট আছে ভাই, বীজ দাও আমি নিয়ে যাই, বীজ হবে বড় ভাই, এ নিয়ে যা বীজ দাও ভাই।
দর্শক। এই যে ভাই বলতেছে হিট আসছে। এগুলা হিটে আসতে কতদিন লাগতে পারে?
এখন আপনি তিন মাস
তিন মাস। দর্শক এই যে বাচ্চাটা কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। এই যে এটা কত হলে বিক্রি করবে?
আর এটা বিক্রি হবে আপনি একদম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
জি বড় ভাই,
দর্শক এই যে বাচ্চাটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। সুন্দর একটা বাচ্চা, এই যে পঁয়তাল্লিশ হাজার। দর্শক পঁয়ষট্টি আর পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি আর পঁয়তাল্লিশ না?
জি জি।
দর্শক ফোন নাম্বার, ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight four eight three four two six nine.
Zero one seven eight four eight three four two six nine. আপনার নাম?
Mohammad Nahid Hasan.
Nahid ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে পারেন। ওরা আপনার বাসা কোথায়?
এ হলো বাসুরপুর মেয়ের হাট।
বেহলার বাসর ঘর, মহাস্থানগড়। এই যে বকনা দুইটা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।